Niramish Heasel সুস্বাগতম। আজকে আমি মিষ্টি কুমড়ো কোপ্তা বানাবো। মিষ্টি কুমড়োগুলো ঘষে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, ময়দা দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, কেশরি পাতা দিয়েছি, আর একটু নুন দেবো, জিরের গুঁড়ো জিরের গুঁড়ো, কেশরি পাতা দিয়েছিস তো সেই জন্য হিং দেবো না, একটু ধনের গুঁড়ো দিয়ে এটাকে চটকে মেখে নেব। আমি কুমড়োগুলো, মিষ্টি কুমড়োগুলো আমি এরকম গোল গোল করে নিয়েছি। এই এই ইউটিউবে ছাড়ার ফলে ছেলে খাবে কিনা জানি না, এখন ওই সব টের পেয়ে গেল আমার। আমি ছেলেদেরকে আগে কুমড়ো খায় না এইভাবে খাওয়া খাওয়াতাম, তখন টেরও পেতো না, এখন সব টের পেয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে নেবেন, একদম লাল করে ভাজবেন। যা হয়ে গেছে, এক একটা করে তুলে নেব। এই তেল ঝরিয়ে ঝরিয়ে এরকম করে তুলে নিচ্ছি।
বাদ বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিই। আগে এরকম শেপ করে নেবেন, তারপরে তেল ইয়ে করে দিয়ে দেবেন, সুবিধা হবে। মেথি ফোড়ন দিচ্ছি, টমেটো গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। এই জিরের গুঁড়ো এক চামচের মতন। আমি কেশরি মেথি দিয়েছি তো আজকে গরম মশলা ঘি কিছু দেবো না। ধনের গুঁড়ো, হলুদ দিয়ে এটাকে মশলাটাকে কষাবো। কয়েকটা মটরশুঁটি দিয়ে দিই। ক্যাপসিকাম গ্রেট করে রেখেছি, দিয়ে দিচ্ছি, তাহলে গ্রেভিটা ভালো হবে। নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন কি কীরকম জল বেরোচ্ছে। ক্যাপসিকাম ক্যাপসিকাম বোঝাই যাচ্ছে না ক্যাপসিকাম দিয়েছি। নিরামিষ খায়, তার মধ্যে যদি এত বেছে খায় তাহলে কি করে করা যায় বলুন তো। তেল আর মশলা এখনো ছাড়িনি দেখুন, তার মানে মশলা এখনো হয়নি।
তেল আর মশলা দেখুন তেলটা ছেড়ে ছেড়ে গেছে। এখন আমি এই মিষ্টি কুমড়ো যে কোপ্তা বানিয়ে মেখেছিলাম সে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, সেই জলটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠবে, তারপরে কোপ্তাগুলো দিয়ে দেবো। না হলে আগে দেবেন না কিন্তু, তাহলে এই কোপ্তাগুলো না খুলে যাবে, ভেঙে যাবে। বেশি ফুট ফুট খাওয়াবেন না। মিষ্টি কুমড়ো তো খুব নরম। কেশরি মেথি দিয়েছি বলে ঘি গরম মশলা কিছু দিচ্ছি না। আপনারা যদি ইচ্ছা হয় তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আমার আমার মিষ্টি কুমড়ো কোপ্তা হয়ে গেল। একটু লঙ্কাটা ঘষে দিই, দিয়ে দিলাম কোপ্তাগুলো। একটু ঢেকে রাখবো। কোপ্তা দিয়ে একটা ফুট দিয়ে দেবেন, দিয়ে ঢেকে রাখবেন। গ্যাসটা বন্ধ করে একটু ঢেকে রাখছি। দেখুন ভাঙিনি, কি সুন্দর হয়েছে। আর প্লিজ টাটা, বাই বাই। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোপ্তাটা কেমন হয়েছে।